এর আগে শেয়ার করেছিলাম আপনাদের সবার সাথে যে আমার কাঁচামরিচ গাছে আলহামদুলিল্লাহ করে কাঁচামরিচ এসেছে, ফুল দিয়ে ভরে গিয়েছিল। এখন শেয়ার করছি পরবর্তী আপডেট যে কাঁচামরিচগুলো কত বড় হলো সেগুলোই দেখাচ্ছে। আর এটা যেহেতু আমার একটা খুশির জায়গা, আমার একটা আনন্দ হচ্ছিল এই কাঁচামরিচগুলো বড় হতে দেখে, তাই ভাবলাম এগুলো কিন্তু আপনাদের সবার সাথে শেয়ার না করলেই না, কারণ আনন্দ ভাগাভাগি করে নিলে আনন্দর মাত্রা বেশি গুণ বেড়ে যায়। এই দেখেন, আমি একটা একটা করে দেখা যাবে, পরবর্তীতে আরও 2-3টা কাঁচামরিচ হয়েছে। আর মাশাআল্লাহ করে কাঁচামরিচগুলো বেশ লম্বা এবং তরতাজা প্রত্যেকটা কাঁচামরিচ। আর যারা বলেন বাসায় কাঁচামরিচ হয় না, আর আমার গাছগুলো দেখে অনেকেই বলেছিল যে আমার গাছ হবে না, অযথা আমি টবের মধ্যে লাগিয়েছি, বারান্দার মধ্যে রেখেছি, জীবনেও হবে না, এই সেই আমি অনেক কথাই শুনেছি এই কাঁচামরিচ গাছ নিয়ে। তো আমার একটা জেদ ছিল যে না, আমি কাঁচামরিচ গাছ আমি যত্ন করবই এবং অবশ্যই আমার গাছে কাঁচামরিচ হবে ইনশাল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা রেখে আমি প্রতিনিয়ত এটার যত্ন করেছি এবং আজকে আপনার ফলাফলটা একদম আপনার সামনে। তাই কোনো বিষয়ে হাল ছাড়া যাবে না, ইনশাল্লাহ এমন কোনো দিন আসবে যখন আপনি ফলাফল পাবেন। তো আজকে আমি একটা কাঁচামরিচ প্রথমে ছিঁড়ে দেখালাম। এই যে আমার কাঁচামরিচ বেশিক্ষণ রাখবো না, বেশি দিন রাখলে এটা পাকা শুরু করবে, তাই ভাবলাম একটা কচি কাঁচামরিচ কেটে আজকে আমি ভাতের সাথে খাবো। আর একটা হোক দুইটা হোক, নিজের গাছের জিনিস বলে কথা, এটার যে কি পরিমাণ আনন্দের সেটা যার গাছ আছে সেই বুঝতে পারবেন। আর যাদের বেলকনিতে একদম কড়া রোদ পড়ে, যে হচ্ছে গাছগুলোর মানে হচ্ছে অনেক কড়া রোদ লাগে, সেই পাশের বারান্দাগুলোতে যদি রাখতে পারেন অবশ্যই আপনার ফল হোক ফুল সবজি সবই হবে। আমার এই বারান্দাটার মধ্যে একদম 5-6 ঘন্টা রোদ থাকে, সেই জন্য আমি কাঁচামরিচের দুইটা টবই হচ্ছে এই বারান্দায় রেখেছি। আর এটা হচ্ছে উপরের যে আরেকটা টব, সেটার মধ্যে দেখেন একটা দুইটা করে হচ্ছে কাঁচামরিচ এসেছে এবং এখানে দুইটা পেকে গেছে, মানে পাকা শুরু করেছে এরকম অবস্থা। কিন্তু এটা এখন আমি নিব না, কারণ হচ্ছে আমি একটাই খাবো, এই জন্য হচ্ছে একটাই ছিঁড়ে নিয়েছি, বাকিগুলো হচ্ছে কাল পরশু পারবো এরকম আর কি। তো পরবর্তী আপডেটটা আমি দেখাবো। আর এই যে দেখেন এখন যেটা দেখতে পাচ্ছেন, এখন যে ভিডিওটা শুরু হয়েছে সেটা হচ্ছে পরের দিনেরটা। আমি এর আগের দিন একটা ছিঁড়ে খেয়েছি এবং পরের দিনের আমি হচ্ছে 2 দিন পরের ভিডিও, এটা 2 দিন পরেই দেখেন একদম একটা পুরো পেকে গেছে। এটা একটুখানি পেকেছিল, এখন দেখি পুরো পেকে গেছে। আর যেহেতু একা খাবো না, আমি হচ্ছে পরবর্তীতে পরের দিন যে নিতে আসলাম, পরের দিনের সকালের ভিডিও দেখতে পাচ্ছেন রোদ উঠেছে, এর পরের ভিডিও হচ্ছে এটা সম্ভবত 10:30টার দিকের ভিডিওটা। এসে দেখি পুরোটা লাল হয়ে গেছে, সবুজ কাঁচামরিচ অল্প একটু লাল ধরেছিল, এখন পুরোটা হয়ে গেছে। তাই ভাবলাম আর অপেক্ষা করা যাবে না, এখন এগুলো ছিঁড়ে নিতে হবে।
আর ছিঁড়ার সময় যে স্যাটিসফ্যাকশনটা আপনার, যে আপনার গাছ থেকে আপনারা ফল সবজি এরকম কিছু ছিঁড়ে নিচ্ছেন বা পেরে নিচ্ছেন, এটাও খুবই ভালো লাগার একটা কাজ করে মনের মধ্যে। আর এত ঝাল আমার কাঁচামরিচগুলো, মানে অত্যাধিক ঝাল। আর এটা কিন্তু আমি কোনো চারা কিনে এনে লাগাইনি, শুকনো মরিচের বীজ থেকে কিন্তু আমার গাছ হয়েছে। অনেকগুলো চারা হয়েছিল শুকনো মরিচের বীজ থেকে, কিন্তু সবগুলো সারভাইভ করেনি। আর যেহেতু বাসায় থাকা হয়নি সেই জন্য হচ্ছে অনেকগুলো গাছই মারা গেছে। তো এই দুইটা গাছ আল্লাহর রহমতে বড় হয়েছে এবং মরিচও হয়েছে। তো আমি দুইটা পেরে নিয়েছি এখন। এটাও দেখেন লাল হওয়া শুরু করেছে, তাই ভাবলাম এটাও ছিঁড়ে নিই, না হলে এটাও পুরোপুরি লাল হয়ে যাবে। আর পরবর্তীতে আম্মার সাথে আমি শেয়ার করেছি কাঁচামরিচটা, আম্মাও খেয়ে বলেছে প্রচুর ঝাল তোমার গাছের কাঁচামরিচ। আমি বললাম এই তো, এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তী কাঁচামরিচগুলো পরের দিন ছিঁড়ে নিয়েছিলাম, সেটার আর ভিডিও নেই। আর আপাতত গাছগুলোতে কোনো ফুল আসেনি। পরবর্তীতে আপডেট অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।